আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। যাক আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। প্রথমবারের মতো কোনো খাবারের রান্নার রিভিউ দিচ্ছি। আমি যদিও এরকম কোনো ভিডিও তৈরি করি না, তবে আজকে একটু শখের বসে তৈরি করলাম। আজকের খাবারের যে নাম শুনলাম ভাই, এই নামটা শুনে আমার ইচ্ছা হলো সিটারের বানাই খাবারের নামটাকে ডাল চোখা। তো ডাল চোখা কেমনে বানায়, কী করো না করো লাগে সবগুলোই আপনার আমি ডিটেলস ভিডিওর মাধ্যমে বলতেছি। তো প্রথমে দেখেন যে কড়াইটার মধ্যে পরিমতো তেল দিয়ে সেরে এটার মধ্যে মনে করেন যে পেঁয়াজ কুচি কাটিয়া, তারপরে মনে করেন যে আপনার এই যে এই পেঁয়াজ, রসুন, আদা, মানে সব ধরনের মশলা দিয়ে তেল দিয়ে এটারে মনে করেন যে মশলাটারে মেশানো হইতেছে, বুঝছেন? কারণ মশলা যত মেশবো ততই খাবারের কিন্তু একটা টেস্ট বাড়িব। মশলাটা আপনি তেল দিয়ে আপনি পরিমাণ মতো আপনি জাল দিলেন, যতক্ষণ সময় পর্যন্ত মশলাটা আপনার না গলে তত আপনার জালটা দিলেন, দিয়া এই যে আপনি এই যে কয় কি বলে এটারে, আরে মাছ, আমরা যেটাকে বলি যে উল্টানি মাছ। এখন এটা হচ্ছে যেটা দেখতেছেন, এটা হচ্ছে মনে করেন বুটের ডালটা আগেই সিদ্ধ করে রাখা হয়েছে, বুঝছেন? আগেই আপনারা সিদ্ধ করে রাখা দিবেন। তো বুটের ডালটা সিদ্ধ করে রাখা হয়েছে, এটারে আবার মনে করেন এখন পানি দিয়ে এটারে আবার জাল দেওয়া হইতাছে। তো ওই যে আরেকজন, তো আমরা আমরা আঞ্চলিক ভাষায় এটাকে মাছ উল্টানি বলি, আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় এটা কী বলেন কমেন্টে জানাবেন। এই নাড়াচাড়া করতেছে, এটা এখন আপনার চুলাটা জ্বালিয়ে জাল দেওয়া হচ্ছে। এটা একটু ঘাড় ঘন হলে তারপরে ইয়ে করতে হবে। এই দেখেন আপনার জাল চলতেছে এখন, এই দেখেন এটা ওঠানো হইতেছে, দেখবেন মানে মোটামুটি ভালো ওই যে গম যে পা করছে। জাল দিয়ে দিয়ে অনেকক্ষণ জাল দেওয়ার পরে এটা আপনার মনে করে হয়েছে। এখন এই যে দেখেন কি দিচ্ছে, এটা হচ্ছে আপনার ডাল চোখার মধ্যে যেটা দেওয়া হয় আর কি, আটা দিয়ে এটা আপনার একটা বড় করে পিঠার মতো বানিয়ে এটা কুচি কুচি করে কাটা হয়। এই কাটা পিসগুলো আপনি এখন ওই যে ডাল যে সিদ্ধ হইতেছে এটা আবার এটার মধ্যে আপনি দিয়ে দিলেন। হুম, এটা হচ্ছে ওই যে আটাটা আপনার আটা আমরা সচরাচর যেভাবে রুটি বানাই ওই রকমভাবেই আপনি রুটি বানাবেন। রুটিটা বানানোর পর এটা আপনি কাটবেন, পিস পিস করে কাটবেন, কুচি কুচি করে কেটে তারপরে আপনি এই ডালটা ভালো করে সিদ্ধ হওয়ার পরে এটা দিয়ে দিবেন। ভাই আমি আমার জীবনে এই হামন হাই নাই, তো প্রথমবার যখন নাম শুনছি এটা নাম ডাল চোখা, তখন ভাবলাম যে না, আমি যখন নাম শুনছি না, তবে অনেকেই মনে হয় নাম শুনছে না, তো তাদেরকে শোনানোর জন্য আমি ভিডিওটা করছি, বুঝছেন? ওইটা আসলে একটা সবাই জানুক যে ডাল চোখা নামের একটা খাবার আছে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। পরে আমি এটা ইউটিউবে সার্চ দিলাম, না আছে আসলে ডাল চোখা নামের একটা খাবার আছে, এটা ইন্ডিয়াতে অনেক মানুষ এটাকে পছন্দ করে এবং ইন্ডিয়ানেরা অনেক ফেভারিট খাবার নাকি এই ডাল চোখা খাবারটা। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন, আর জানি যে এগুলা ভিডিওটা দেখার সাথে সাথে মনে মনে একটা খাবারের স্বাদ জাগবো। খাবারের স্বাদ জাগার সাথে সাথে আপনারা কী করবেন, বাসায় বানাইতে পারেন। বানাইতে বেশি করলে ইয়ে লাগে, সময় লাগবে না। আপনার আলাদা রুটি বানায় কুচ কাটবেন, তারপর ডাল সিদ্ধ করবেন, তার মাল মশলা দিয়ে এভাবেই মনে করেন এটারে আপনি কাজটা করতে থাকবেন। তো দেখেন এগুলো দিতেছে, এদিকে চুলা আগুন জ্বলতেছে, আর জাল হচ্ছে, আর ওই যে পিঠারগুলার যে টুকরাগুলো এগুলো দেওয়া হচ্ছে, দিতেই আছে দিতেই আছে, অনেকগুলা মনে হয় বানাইছে, বুঝছেন, অনেকগুলা বানাইছে, এগুলা দিতেছে। তো আপনারা চাইলে কিন্তু বাসায় এটা বানাতে পারেন, এবং এটা চাইলে আপনারা রুটি দিয়ে খেতে পারেন, অথবা ভাতের সাথে খেতে পারেন, খালিও খেতে পারেন, বুঝছেন। ভাতের সাথে ওই যে দেখেন কি একটা গরম একটা মানে একটা আঠালো আঠালো ভাব আইছে একটা, সুন্দর চমৎকার। এই যে এখন আপনার অনেকক্ষণ জাল দিতে হবে, কারণ আপনার ওই যে আটার যে পিঠা পিঠার যে টুকরাগুলো বানায় এগুলা কিন্তু আপনি গরম হতে হবে, এগুলো গরম হওয়ার আগ পর্যন্ত আপনাকে জাল দিতে হবে, ঠিক আছে। এই যে এখন এটার মধ্যে মরিচের গুঁড়া দেওয়া হইতেছে, মরিচের গুঁড়া মরিচের গুঁড়া দেওয়া হইতেছে, মরিচের গুঁড়া একটু ঝাল ঝালের জন্য মরিচের গুঁড়া হইতেছে। তারপর মাছ উল্টানি, যেটাকে আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে মাছ উল্টানি বলি, উল্টানি বলি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষা কী বলে এটাকে আমি আবার বলছি, কী বলছি এটা কমেন্টে জানাবেন। আর এটা দেখেন কী করতে চলতেছে, মোটামুটি কিন্তু পানিটা কমে আসতেছে, অনেক আঠালো হইতেছে। এখন জাল চলতে থাকবে, জাল চলতে থাকবে, চলার পরে আপনার একটা ঘাড়ু হইলে মানে যতক্ষণ না আপনার ওই যে আটা দিয়ে তৈরি পিঠাটা সিদ্ধ না হয় ততক্ষণ আপনার জাল দিতে থাকবেন, ঠিক আছে। এই যে জাল দেওয়া হচ্ছে দেখেন, গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে রেখে জাল দেওয়া হচ্ছে। জিনিসটা কিন্তু বেশ ইন্টারেস্টিং একটা খাবার, আপনারা বাসায় তৈরি করতে পারেন, বেশিক্ষণ সময় লাগবে না, বেশি খরচও পড়ে না, এটা খুব সহজেই অল্প সময়ে এটা বাসায় বানাতে পারেন চাইলে আপনারা। দেখেন শেষ মুহূর্তে একবারে একটা গরম ভাব আসছে। আপনারা ভিডিওটা যদি ভালো লাগে থাকে তো ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার করবেন করতে ভুলবেন না। আর বিশেষ করে আমার পেজটা আপনারা ফলো করে দিবেন, বুঝছেন। আপনারা পেজটা বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা, আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। কার খা যদি বানে কেউ খেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।